রাধে রাধে। রাধাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র। ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথৌ দেশ গোত্র দেশ দেব শর্মা রাধাষ্টমী ব্রতম অহম করিষ্যে। বিশেষ দ্রষ্টব্য, প্রথম ফাঁকা স্থানে গোত্রের নাম এবং দ্বিতীয় ফাঁকা স্থানে নিজের নাম বলবেন। তো এইভাবে সংকল্প মন্ত্র পাঠ করে ভক্তি ও নিষ্ঠা সহকারে রাধাষ্টমী ব্রত পালন করবেন এবং ব্রত শেষে পারণ মন্ত্র পাঠ করে পারণ করবেন। রাধাষ্টমী ব্রতের পারণ মন্ত্র। সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধেজিক নমো নমঃ। তো এইভাবে পারণ মন্ত্র পাঠ করে রাধাষ্টমী ব্রত সম্পন্ন করবেন। রাধে রাধে।